একুশে জুলাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তার পর কি কোনো কাজ হচ্ছে নিচুতলায়? এই যেমন মালদায় ক্ষমা চাইতে বাড়ি যাচ্ছেন তৃণমূলের কাউন্সিলর, এবার চন্দ্রকোনায় রাস্তা সংস্কারে কোদাল হাতে নামলেন তৃণমূলের বুথ সভাপতি। এলাকাবাসীর প্রশ্ন, এতদিন কেন কাজ হলো না? কোথায় উন্নয়ন? তৃণমূল নেতার ভাবগতিক দেখে বিদ্রুপ ধেয়ে এসেছে পদ্ম শিবির থেকে।
কানে শুনতে হচ্ছে মানুষের উল্টাপাল্টা ভাষা, হ্যাঁ, যে যা পড়ে যাচ্ছে যা ইচ্ছা বলছে। আমি প্রথম নিয়েছিলাম যদি আরও গ্রামের মানুষ এগিয়ে আসে দেখে।
একে রাস্তা বললে বোধহয় রাস্তার অপমান। তাল তাল কাদা আর পাক। এমন পথে বেরোলে আছাড় খাওয়া অনিবার্য। কোদাল হাতে রাস্তার ওপর থেকে কাদা সরাতে নামলেন তৃণমূলের বুথ সভাপতি। তবে নিজের উদ্যোগে নয়, গ্রামবাসীদের কটূক্তি শুনে। রাস্তা মানে যন্ত্রণা চন্দ্রকোনার ভগবন্তপুরের ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা গ্রামে। আশেপাশের ৮ থেকে ১০টি গ্রাম ও স্কুল কলেজ থেকে শুরু করে যে কোনো প্রয়োজনে প্রায় ৪ কিলোমিটার কাঁচা রাস্তা কয়েক হাজার মানুষের সম্বল। কিন্তু দীর্ঘদিন ধরে তা বেহাল। বৃষ্টি হলে ভয়ঙ্কর অবস্থা হয়।
হাসপাতালে নিয়ে যেতে হলে মোটামুটি আপনি ধরতে পারেন এখান থেকে চ্যাংদোলা করে নিয়ে যেতে হবে 3 কিলোমিটার রাস্তা, শীর্ষে পার করাতে হবে, তারপর যেতে পারবে। প্রত্যেক দিন আপনি যদি দেখেন মোটামুটি 10 থেকে 15টা করে লোক কাঁঠাল পড়ে।
14 থেকে 15 বছর হয়ে গেল এই স্কুলে আসা। তো এই 14-15 বছর ধরে একই চলছে। বিশেষ করে এই বর্ষার 3 থেকে 4 মাসটা প্রচণ্ড অসুবিধা হয়।
তৃণমূলের বুথ সভাপতি কোদাল হাতে রাস্তায় নামায় কটাক্ষ ছুড়ে দিয়েছে BJP.
এটা মানুষকে ধাপ্পা দেওয়া ছাড়া আর কিছু নয়। ওনারা না ঢালাই রাস্তা করে দেবেন, না পিচ রাস্তা করে দেবেন, লোক দেখানোর জন্য ওই কোদাল নিয়ে রাস্তায় নেমেছে।
বিডিও সাহেব বলছে ধরেছি, এবারে কতদিন কি হবে সেটা নিয়ে এখন মানুষ মানে যথেষ্ট ইয়েতে আর কি। আশা রাখছি আজ নাহলেও কাল হবে।
রাস্তার হাল কবে ফিরবে প্রশাসনের কাছে নেই কোনো উত্তর।
ডিপার্টমেন্ট যতক্ষণ না ওটাতে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল দেবে ততক্ষণ পর্যন্ত আমরা ওটাকে টেন্ডারে যেতে পারবো না। আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভালের অপেক্ষায় রয়েছি। অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভালটা এসে গেলেই আমরা টেন্ডারে চলে যাব।
২১শে জুলাইয়ের মঞ্চ থেকে কর্মীদের বিবেকবান মানুষের কাছে যাওয়ার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওল্ড মালদা পুরসভার এক তৃণমূল কাউন্সিলর বাড়ি বাড়ি গিয়ে ক্ষমা চেয়েছেন। chandrakona এলাকাবাসীর কটু কথা শুনে রাস্তায় হাল ফেরাতে পথে নেমেছেন তৃণমূল নেতা। তাতে কি শাসক দলের হাল ফিরবে, প্রশ্ন বিরোধীদের। chandrakona থেকে অসীম বেরার রিপোর্ট, TV9 Bangla.